গাজীপুর জেলার এক ছোট্ট গ্রামে রহিম নামের এক ছেলে বাস করত। রহিম খুব দরিদ্র পরিবারের সন্তান ছিল, কিন্তু তার একটি বড় স্বপ্ন ছিল, সে একজন বিখ্যাত চিত্রশিল্পী হতে চেয়েছিল। গ্রামের পাশে বয়ে যাওয়া মেঘনা নদীর তীরে বসে সে ঘন্টার পর ঘন্টা ছবি আঁকত। তার ছবিতে ফুটে উঠত গ্রামের সহজ জীবন, নদীর ঢেউ আর আকাশের রং। গ্রামের মানুষ রহিমের ছবি দেখে হাসাহাসি করত। তারা বলতো, এই গরিবের ছেলে নাকি শিল্পী হবে। কিন্তু রহিম তাদের কথায় কান দিত না। তার মনে বিশ্বাস ছিল, একদিন তার আঁকা ছবি সারা বিশ্বে পরিচিত হবে। একদিন গ্রামে এক ধনী ব্যক্তি এলেন। তিনি ছিলেন শিল্পের একজন সমজদার। নদীর ধারে রহিমকে ছবি আঁকতে দেখে তিনি কৌতূহলী হয়ে তার কাছে গেলেন। রহিমের আঁকা ছবি দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, এই ছেলেটির মধ্যে অসাধারণ প্রতিভা লুকিয়ে আছে। ধনী ব্যক্তি রহিমকে শহরে নিয়ে গেলেন। সেখানে তিনি রহিমের জন্য ভালো শিক্ষকের ব্যবস্থা করলেন এবং তাকে ছবি আঁকার সব সরঞ্জাম কিনে দিলেন। রহিম দিনরাত কঠোর পরিশ্রম করতে লাগল। তার প্রতিভা ধীরে ধীরে বিকশিত হতে শুরু করল। কিছুদিনের মধ্যেই রহিমের আঁকা ছবি শহরের বিভিন্ন প্রদর্শনীতে স্থান পেল এবং মানুষ তার কাজের প্রশংসা করতে শুরু করল। এক সময় তার আঁকা ছবি দেশের বাইরে পরিচিতি লাভ করল। রহিম একজন বিখ্যাত চিত্রশিল্পী হিসেবে পরিচিত হল। রহিম তার গ্রামের কথা ভোলেনি। সে তার উপার্জনের একটা বড় অংশ গ্রামের দরিদ্র মানুষের জন্য দান করত। গ্রামের মানুষ তখন বুঝতে পারল, স্বপ্ন দেখতে আর কঠোর পরিশ্রম করতে পারলে সত্যি একদিন সফল হওয়া যায়।